ছোটবেলায় সেই মজাদার কুলফি মালাই, উফ সেই স্বাদ। আর বরিশালের ডাসা ডাসা পেয়ারা, পেয়ারা মাখা কিন্তু অনেক মজা লাগে, বিশেষ করে কাসুন্দি দিয়ে। সাথে হচ্ছে এই যে ঘাটের মজার পেঁয়াজু, চাবানে চাবানে মজা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? কি অবস্থা সবার? চলে আসলাম ভিডিওর ফার্স্টেই ভুড়ি নিয়ে, কারণ ভুড়ি আমার অনেক অনেক পছন্দ। যেহেতু এখন কোরবানি গেছে, সো সবার বাসায় হচ্ছে এখন ভুড়ি, পায়া, মাথার চামড়া এগুলোই হচ্ছে বেশিরভাগই এখন গরুর যা আছে আর কি সবই রান্না বান্না হয়। আসলে আমার গরুর গোশের থেকে বেশি মজা লাগে হচ্ছে গরুর ভুঁড়ি, পায়া, মাথার চামড়া, এগুলো বেশি মজা লাগে। আর হচ্ছে ওই যে ফ্যাপসা বলে, আপনারা কি বলে জানেন, মানে কি ডাকেন আমি জানি না, বাট আমরা ফ্যাপসা বলি। এটা কিন্তু আমার মামি রান্না করছে, দেখছেন? আর এত টেস্ট, আমার তো এখনও জিভে পানি চলে আসছে আবার ভিডিওটা দেখে, এত মজা লাগছে। আজকে হচ্ছে আমি মূলত ঢাকায় চলে যাচ্ছি। একদম সকালে ঘুম থেকে উঠছিলাম, তো যে দেখলাম কোনো টিকিট নাই, সব টিকিট সেল দিয়ে দিছে। দেন আবার বাসায় চলে যাই। বাসায় যাওয়ার পরে আবার দুপুর 2টায় আসি। তো দুপুর 2টায় হচ্ছে আমি টিকিট এখান থেকে কেটে তারপরে বাসায় গিয়েছিলাম। তো এর জন্য হচ্ছে বাসের জন্য ওয়েট করতেছিলাম এখানেই। তো আমি মূলত হচ্ছে welcome বাসের যাত্রী, বাট আজকে আর ওইটায় যাইনি, আজকে সেবা গ্রিন লাইনে আর কি যাচ্ছি। ভাই রে ভাই, এই বাসে উইঠা আমার তো পুরা চরম শিক্ষা হয়ে গেছে। যদিও আমরা আগে আরিচা ঘাট থেকেই যাতায়াত করতাম, আজকে প্রায় দীর্ঘ কয়েক বছর পর, মানে পদ্মা সেতু করার পর থেকে আর যাওয়া হয় নাই। তো আজকে মনে হয় ফার্স্ট আবার যাচ্ছি পদ্মা সেতু করার পর। আরিচা হয়ে যাওয়ার কিন্তু একটা মজাই আলাদা। যেমন আগে অনেক স্মৃতি আর কি ছিল, যেমন ধরেন অনেক জ্যাম থাকতো, তো রাস্তায় হচ্ছে নেমে আমরা এটা ওটা খাইতাম, একটু হাঁটতাম টাটতাম, 7-8 ঘন্টা হচ্ছে জ্যামে বসে থাকতে হইতো। বাড়িতে যেতে যেতে ধরেন 12 ঘন্টা 9 ঘন্টা এরকম কেটে যাইতো। দেখছেন, এইটা কিন্তু ভাঙা, আর ভাঙার জায়গাটা কিন্তু এখন ভাঙা নেই, এখন অনেক সুন্দর হয়ে গেছে। রাস্তাটার দিকে আমি শুধু তাকিয়ে রয়েছি, কত সুন্দর, আর চারিদিকে শুধু সবুজ আর সবুজ। আসলে আমাদের বাংলাদেশটা কিন্তু অনেক সুন্দর, আমরাই শুধু গায়ে লাগাই না। বাই the way, কথা বলতে বলতে আমরা কিন্তু ঘাটের কাছে চলে আসছি। আর এই যে কুলফি মালাই দেখেই আমার ছোটবেলার কথা মনে পড়ে গেছে। আর আমি এই ঘাটে আগে যখন যাতায়াত করতাম, ম্যাক্সিমাম টাইমই আমি এই কুলফি মালাইটা মিস করতাম না কখনোই, কারণ এটা এত মজা লাগে। আর ঘাটের সব থেকে মজার খাবার হচ্ছে এই যে আমার হাতের পেঁয়াজু, এত মজা লাগে, শুধুমাত্র পেঁয়াজ দিয়েই এটা হচ্ছে বানায়, অনেক মুচমুচা থাকে। পরে হচ্ছে আমি আবার একটু মুড়ি মাখা নেই, লেবু পছন্দ করি বলে আজকে মামাও বুঝে গেল, আমাকে আস্ত একটা লেবুর অর্ধেক কেটে দিয়েছে।
এই তো আমরা কিন্তু ঘাটে এখন একদমই কাছে চলে আসছি, আর আমাদের বাস এখন হচ্ছে ফেরিতে উঠবে। তো ফেরি হচ্ছে অলরেডি ছেড়েও দিয়েছে। এইখানের এই দৃশ্যটা কিন্তু আসলেই অনেক সুন্দর, অসাধারণ। আমি তো অনেক মিস করেছি, বিশেষ করে আমি যখন কালকে আসছি, তো আসার সময়টা অনেক ধরনের স্মৃতি মনে পড়লো যে আহা, আগে ফেরিতে যখন যাতায়াত করতাম কত মজা থাকতো বা হইতো, আমরা সব বান্ধবীরা একসাথে বাড়িতে যেতাম। তো এখন সেতু হওয়ার কারণে সবাই হচ্ছে এখন পদ্মা সেতু দিয়েই যায়। আসলে এই জায়গাটাকে এখন অনেক মানুষই ভুলে গেছে, বাট জায়গাটা কিন্তু ভীষণ রকমের সুন্দর। আর আমি হচ্ছে সন্ধ্যাবেলা আর কি আসতে আসতে রাত হয়ে গেছে, তো এটা সন্ধ্যার দৃশ্য ছিল। মেঘটা এত ভালো লাগছে, আকাশটা যা বলার বাহিরে। অনেক সুন্দর আমাদের দেশটা আসলে।